এই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে রাতের বেলা এমন নির্মম নির্যাতন করেছে, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা একটা তাজা প্রাণকে তারা পিটিয়ে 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 হত্যা করেছে।
এই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে রাতের বেলা এমন নির্মম নির্যাতন করেছে, প্রাচ্যের অক্সফোর্ড এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা একটা তাজা প্রাণকে তারা পিটিয়ে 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 হত্যা করেছে।
তাহলে কি হলো? সবই তো এক।
তাহলে কি হলো? সবই তো এক।
এক জালেম গেল, সবার মন মানসিকতা কোনোদিন চেঞ্জ নাই, কিন্তু নবীজির আদর্শ, আল্লাহর আইন যদি এদের এক একজনের অন্তরে থাকতো, খুদার কসম ওই মানুষটাকে একটু হলেও তার জন্য মায়া হতো।
এক জালেম গেল, সবার মানসিকতা কোনোদিন চেঞ্জ নাই, নবীজির আদর্শ, আল্লাহর আইন যদি এদের এক একজনের অন্তরে থাকতো, খোদার কসম ওই মানুষটাকে একটু হলেও তার জন্য মায়া হতো।
আজকে যদি আপনি আমাকে, জলজ্যান্ত একটা মানুষ, আমাকে যদি আপনারা পিটাইতে পিটাইতে মেরে ফেলেন, আর আপনাদের ভিতরে যদি একটু মায়ার উদ্রেক না হয়, তাহলে বুঝতে হবে আপনি মানুষ না, আপনি মেধাবী না, আপনি মানুষ নামের কলঙ্ক।
আজকে যদি আপনি আমাকে জলজ্যান্ত একটা মানুষ, আমাকে যদি আপনারা মেরে ফেলেন আর আপনাদের ভিতরে যদি একটু মায়ার উদ্রেক না হয়, তাহলে বুঝতে হবে আপনি মানুষ না, আপনি মেধাবী না, আপনি মানুষ নামের কলঙ্ক, মানুষ নামের কলঙ্ক।
শুধু সেটাই না, মানুষটাকে মারার আগে আবার ভাত খাইতে দিছে।
শুধু সেটাই না, মারার আগে আবার ভাত খাইতে দিছে।
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাত খাইতে দিছে, মানসিক ভারসাম্যহীন পাগল ছেলে বলছে, তুফাজ্জল কেমন হইছে খানা?
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাত খাইতে দিছে মানুষ পাগল ছেলে, বলছে কেমন হইছে খানা?
ভাই ভালো হইছে।
ভাই ভালো হইছে।
ছেলেটার মা নাই, বোন নাই, ভাই নাই, কেউ নাই।
ছেলেটার মা নাই, নাই, ভাই নাই, কেউ নাই।
এরপরে গেস্ট রুমে নিয়ে গিয়ে ছাত্ররা, একটা ভিডিওতে দেখলাম, এই পায়ে হাতের পাতার উপর দাঁড়াইয়া বুট জুতা দিয়া, দামি দামি জুতা দিয়া এই আঙ্গুলগুলো পাড়ায় পাড়ায় ভাঙতেছে।
এরপরে রুমে নিয়ে গিয়ে ছাত্ররা, একটা ভিডিওতে দেখলাম, এই হাতের পাতার উপর দাঁড়াইয়া জুতা দিয়া, দামি দামি জুতা দিয়ে আঙ্গুল পাড়ায় পাড়ায় ভাঙায় পাড়ায়।
শুধু তাই নয়, ম্যাচ দিয়া, গ্যাস লাইট দিয়ে তার পায়ের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, ম্যাচ দিয়া, গ্যাস লাইট দিয়ে তার পায়ের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
গ্যাস লাইট দিয়ে তার ভুরুর ভিতরে, দাড়ির ভিতরে, চুলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে।
গ্যাস লাইট দিয়ে তার ভিতরে, দাড়ির ভিতরে, চুলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে।
এই হলো আমাদের মেধাবীদের চিত্র।
এই হলো আমাদের মেধাবীদের চিত্র।
আজকে সারা বাংলাদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা মাদ্রাসার ছেলেদেরকে অনেক সময় জঙ্গি বলে আখ্যায়িত করা হয়।
আজকে সারা বাংলাদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা মাদ্রাসার ছেলেদেরকে অনেক সময় জঙ্গি বলে আখ্যায়িত করা হয়।
খোদার কসম, আজকে আপনারা সারা বাংলাদেশে ঘুরেন, এই ঐতিহ্যবাহী বনের বাড়ি রহমানিয়া জামে মসজিদের থেকে আমরা ঘোষণা করতেছি, এদেশের যত হক্কানি আলেম ওলামা আছে, সরসিনা বলেন, চরমোনাই বলেন, যত বড় মাদ্রাসাগুলো আছে, একবার ভিজিট করে দেখেন, স্বাধীনতার পর থেকে এই রকম পিটিয়ে জলজ্যান্ত কোনো মানুষকে আজও হত্যা করা হয়নি।
খোদার কসম, আজকে আপনারা সারা বাংলাদেশে ঘুরেন, এই ঐতিহ্যবাহী বনের বাড়ি রহমানিয়া জামে মসজিদের থেকে আমরা ঘোষণা করতেছি, এদেশের যত হক্কানি আলেম ওলামা আছে, চরমোনাই বলেন, বড় মাদ্রাসাগুলো আছে, ভিজিট করে দেখেন, স্বাধীনতার পর থেকে এইরকম পিটিয়ে জলজ্যান্ত কোনো মানুষকে আজও হত্যা করা হয়।
তোমরা যদি মানুষটাকে মারবাই, আবার ভাত খাওয়াইলা কেন?
তোমরা যদি মানুষটাকে মারবাই, আবার ভাত খাওয়াই না কেন?
তো এই কারণে এই মিলাদুন নবীর মাসে নবীজির সিরাত মাহফিলের আয়োজন করতে হবে।
এই কারণে এই মিলাদুন নবীর মাসে নবীজির সিরাত মাহফিলের আয়োজন করতে হবে, তাদের কিন্তু সওয়াব হয়েছে।
তাদের কিন্তু সওয়াব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ডাক দিয়া বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ডাক দিয়া বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ
ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তুফলিহুন।
ফাসআউ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ইমানদারদের দল ভালো করে শুনে নাও, জুমার দিন যখনই মসজিদের মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে তোমাদেরকে ডাক দেয়, তখনই তোমরা মসজিদ পানে দৌড়ে দৌড়ে আগায়া যাও।
আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ইমানদারদের দল ভালো করে শুনে নাও, জুমার দিন যখনই মসজিদের মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে তোমাদের তখনই তোমরা মসজিদ পানে দৌড়ে দৌড়ে আগাইয়া যাও, তোমরা তোমাদের বেচা কিনি বন্ধ করে দাও, তোমরা তোমার আজান শুনলে বেচা বিক্রি বন্ধ করে দাও, কারণ আমি আল্লাহ তোমার এই বেচা বিক্রি বন্ধ করো।
তোমরা তোমাদের বেচা কিনি বন্ধ করে দাও। তোমরা জুমার আজান শুনলে বেচা বিক্রি বন্ধ করে দাও, কারণ আমি আল্লাহ তোমার এই বেচা বিক্রি যদি তুমি বন্ধ করো, তুমি মনে করতে পারো হায় রে আমি তো 1000 টাকা কম বিক্রি করলাম, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা
তুমি মনে করতে পারো, হায় রে আমি তো 1000 টাকা কম করলাম, কিন্তু আমার আল্লাহ আজানটা শোনার সাথে তুমি বেচা বিক্রি বন্ধ করে দিলা বান্দা, আমি আল্লাহ অন্য সময় তোমাকে এর বিনিময়ে অনেক বেশি বরকত দিয়া দিব।
আজানটা শোনার সাথে তুমি বেচা বিক্রি বন্ধ করে দিলা রে বান্দা, আমি আল্লাহ অন্য সময় তোমাকে এর বিনিময়ে অনেক বেশি বরকত দিয়া দিব। এই কারণে আমার ইমানদার মুমিন মুসলমান যারা এখনো দুনিয়া নিয়ে পড়ে আছেন, একটু চক্ষুটা বন্ধ করে দেখেন, আজকে যদি মারা যান এই বনের বাড়ির রাস্তাগুলা এইভাবেই থাকবে, এই রাস্তা দিয়া মানুষজন এইভাবেই চলাফেরা করবে, আপনার জন্য একটু আফসোস করবে, এছাড়া আর কিছু করবে না।
এই কারণে আমার ইমানদার মুমিন মুসলমান যারা এখনো দুনিয়া নিয়ে পড়ে আছেন, একটু চক্ষুটা বন্ধ করে দেখে এই বনের বাড়ির রাস্তাগুলা এইভাবেই থাকবে, এই রাস্তা দিয়া মানুষজন এইভাবেই চলাফেরা করবে, আপনার জন্য একটু আফসোস করবে, এছাড়া আর করবে না।
এই কারণে এই দুনিয়াটা হলো আর-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের কামাইয়ের স্থান।
এই কারণে এই দুনিয়াটা হলো দুনিয়া মাযরাআতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের কামাইয়ের স্থান।
এইখান থেকে কবরের সামানা নিয়ে যদি যাইতে পারি, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আর আমাকে মুক্ত করবেন।
এইখান থেকে কবরের সামানা নিয়ে যাইতে পারি, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে মুক্ত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে এই যে দেখেন, আমরা যারা আগে আসছি,
এই কারণে এই যে দেখেন, আমরা যারা আগে আসছি,
আমার মায়ার নবী দয়াল নবীজির এই মাসেই জন্ম হয়েছে।
আমার মায়ার নবী দয়াল নবীজির এই মাসেই জন্ম হয়েছে, এই কারণে এই মাসটা মিলাদুন নবীর মাস।
এই কারণে এই মাসটা হলো মিলাদুন নবীর মাস। আবার নবীজির ইন্তিকালও এই মাসেই হয়েছে, এই কারণে ওয়াফাতুন নবীর মাসও এটাই।
আবার নবীজির ইন্তিকালও এই মাসেই হয়েছে, এই কারণে ওয়াফাতুন নবীর মাস এটাই।
দেখেন, মিলাদুন নবী মানে নবীর জন্ম সম্পর্কে আলোচনা করা।
দেখেন, মিলাদুন নবী মানে নবীর জন্ম সম্পর্কে আলোচনা করে।
দুনিয়াতে আমরা যারা মুসলমান আছি, আমরা কিন্তু মিলাদুন নবীতে খুশি।
দুনিয়াতে আমরা যারা মুসলমান আছি, আমরা কিন্তু মিলাদুন নবীতে খুশি।
মিলাদুন নবী মানে নবীজির জন্ম।
মিলাদুন নবী মানে নবীজির জন্ম।
তাই দুনিয়ার যে নিজেকে মুসলমান দাবি করবে, সে নবীজির মিলাদে খুশি হবে, সে নবীজির জন্মেতে খুশি হবে।
দুনিয়ার যে নিজেকে মুসলমান দাবি করবে, সে নবীজির মিলাদে খুশি হবে, সে নবীজির জন্মেতে খুশি হবে।
যেই মানুষ মিলাদুন নবী মানে না, সেই মানুষের ইমানটাই ঠিক নাই।
যেই মানুষ মিলাদুন নবী মানে না, সেই মানুষের ইমানটাই ঠিক না।
মিলাদুন নবী মানে কি? নবীজির জন্ম বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করা, নবীজির জন্মে খুশি হওয়া।
মিলাদুন নবী মানে কি? নবীজির জন্ম বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করা, নবীজির জন্মে খুশি হওয়া।
নবীজির জন্মে কেমন খুশি হতেন দেখেন, নবীজির চাচা, কাফের চাচা আবু লাহাব, নবীজির যখন সুসংবাদ শুনলেন আব্দুল্লাহর ঘরে পুত্র সন্তান হয়েছে, আবু লাহাবকে এই সুসংবাদ দিয়েছিল তার এক দাসী, তার এক বাদী, তার নাম ছিল সুয়াইবা।
নবীজির জন্মে কেমন খুশি হতেন দেখেন, নবীজির চাচা, কাফের চাচা আবু নবীজির যখন সুসংবাদ শুনলেন আব্দুল্লাহর ঘরে পুত্র সন্তান হয়েছে, আবু লাহাবকে এই সুসংবাদ দিয়েছিল তার এক দাসী, তার এক বাদী, তার নাম ছিল সুয়াইবা।
সুয়াইবা বলল, আবু লাহাব মুনিব, আপনার তো ভাতিজা হয়েছে।
সুয়াইবা বলল, আবু লাহাব মুনিব, আপনার তো ভাতিজা হয়েছে।
এই ভাতিজার সংবাদ শুই না আবু লাহাব দুই আঙ্গুল দিয়া সুয়াইবারে বলল, আজকে থেকে তুমি মুক্ত, আজকে থেকে তুমি আজাদ হয়ে গেল।
এই ভাতিজার সংবাদ শুইনা আবু লাহাব দুই আঙ্গুল দিয়া সুয়াইবারে বলল, আজকে থেকে তুমি মুক্ত, আজকে থেকে তুমি আযাদ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু লাহাবের ইন্তেকালের পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন।
আবু লাহাবের ইন্তেকালের পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন।
স্বপ্ন দেখে আবু লাহাবকে বলেন, এই আবু লাহাব, কবরের জীবন তোমার কেমন যাচ্ছে, আযাব কেমন হইতাছে?
স্বপ্ন দেখে আবু লাহাবকে বলেন, এই আবু লাহাব, কবরের জীবন তোমার কেমন যাচ্ছে, আযাব কেমন হইতাছে?
স্বপ্নে দেখলেন আবু লাহাব বলতাছে, আমার তো প্রচুর আযাব হয়, প্রচুর কষ্ট, তবে আমি যেই আঙ্গুল দুইটা দিয়া ইশারা কইরা ভাতিজা মোহাম্মদের সুসংবাদ শুই না আমার বাদী সুয়াইবাকে আজাদ করেছিলাম, প্রতি সোমবার সেই দুইটা আঙ্গুল চুষলে আমি আবু লাহাব কিছুটা পানি পাই, কবরের আযাব আমার কিছুটা কষ্ট কম হয়।
স্বপ্নে দেখলেন আবু লাহাব বলতেছে, আমার প্রচুর আযাব হয়, প্রচুর কষ্ট, তবে আমি যেই আঙ্গুল দিয়া ইশারা কইরা ভাতিজা মুহাম্মদের সুসংবাদ শুইনা আমার বাদী সুয়াইবাকে আযাদ করেছিলাম, প্রতি সোমবার সেই দুইটা আঙ্গুল চুষলে আমি আবু লাহাব কিছুটা পানি পাই, কবরের আযাব আমার কিছুটা কষ্ট কম হয়।
সুবহানাল্লাহ। তাই নবীজির মিলাদুন নবীতে খুশি হয়ে একজন কাট্টা কাফের আবু লাহাব যদি এত বড় সুসংবাদ দিতে পারে, তার কবরের আযাব যদি মাফ হতে পারে, তাহলে আমরা ইমানদার মুমিন মুসলমান নবীজির মিলাদে খুশি হলে এর চাইতে বড় সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দিবেন।
তাই নবীজির মিলাদুন নবীতে খুশি হয়ে একজন কাট্টা কাফের আবু লাহাব যদি এত বড় সুসংবাদ দিতে পারে, তার কবরের আযাব যদি মাফ হতে পারে, তাহলে আমরা ইমানদার মুমিন মুসলমান নবীজির মিলাদে খুশি হলে এর চাইতে বড় সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দিবেন।
তবে নবীজির মিলাদুন নবী পালন করার তরিকা কি?
তবে নবীজির মিলাদুন নবী পালন করার তরিকা কি?
নবীজির মিলাদুন নবী পালন করার তরিকা হচ্ছে নবীজির সিরাতুন নবীকে ভালোবাসা, নবীজির আদর্শকে ভালোবাসা, নবীজির আদর্শকে এই জমিনের ভিতরে কায়েম ও দায়েম রাখার চেষ্টা করা।
নবীজির মিলাদুন নবী পালন করার তরিকা হচ্ছে নবীজির সিরাতুন নবীকে ভালোবাসা, নবীজির আদর্শকে ভালোবাসা, নবীজির আদর্শকে এই জমিনের ভিতরে কায়েম ও দায়েম রাখার চেষ্টা করা।
যে সকল দলগুলো নবীজির সিরাতকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে সব দিক দিয়া সহযোগিতা করা।
যে সকল দলগুলো নবীজির সিরাতকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে সব দিয়া সহযোগিতা করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে ইমানদার মুমিন মুসলমান,
এই কারণে ইমানদার মুসলমান,
এই মাসটা হলো নবীজির মিলাদের মাস।
এই মাসটা হলো নবীজির মিলাদের মাস।
এই মাসে আবু লাহাব যেমনি ভাবে খুশি হইয়া তার বাদী সুয়াইবাকে আজাদ করে দিছে, এইটা তো অত্যন্ত সওয়াবের বিষয়।
এই মাসে আবু লাহাব যেমনি হইয়া তার বাদী সুয়াইবাকে আযাদ করে দিছে, এইটা তো অত্যন্ত সওয়াবের বিষয়।
ওই রকম ভাবে আমি আর আপনিও নবীজির মিলাদে খুশি হইয়া যদি একটু মানুষজন খাওয়াই, একটু যদি দান সদকা করি, এতে আমাদের কোনো সমস্যা নাই।
ওই রকম ভাবে আমি আর আপনিও নবীজির মিলাদে খুশি হইয়া যদি একটু খাওয়াই, যদি দান সদকা করি, এতে আমাদের কোনো সমস্যা নাই।
এই কারণে নবীর এই জন্মের মাসে আমাদের পন্থা, আমাদের তরিকা একটাই হবে, নবীজির সিরাতকে, নবীজির আদর্শকে আমরা এই জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই কারণে নবীর এই জন্মের মাসে আমাদের পন্থা, আমাদের তরিকা একটাই হবে, নবীজির সিরাতকে, নবীজির আদর্শকে আমরা এই জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা
আজকে দেখা যায় নবীজির মিলাদুন নবীর দিনে আমরা যদি শুধুমাত্র বর্ণাঢ্য মিছিল বের করেই ক্ষান্ত হয়ে যাই, অপরদিকে দেখা যায় আমার নবীকে যখন গালি দেওয়া হয় তখন আর রাস্তায় কাউকে পাওয়া যায় না।
আজকে দেখা যায় নবীজির মিলাদুন নবীর দিনে আমরা যদি শুধুমাত্র বর্ণাঢ্য হয়ে যাই, অপরদিকে দেখা যায় আমার নবীকে যখন গালি দেওয়া হয় তখন আর রাস্তায় কাউকে পাওয়া যায় না।
আমার নবীজির বিরুদ্ধে যখন কথা বলা হয়, নবীজির টুপি, দাড়ি, জুব্বা, কুরআন নিয়ে যখন কথা বলা হয় তখন দেখা যায় আশেকে রসুলদের পাওয়া যায় না।
আমার নবীজির বিরুদ্ধে যখন কথা বলা হয়, নবীজির টুপি, দাড়ি, জুব্বা, কোরআন নিয়ে যখন কথা বলা হয় তখন দেখা যায় আশেকের যায় না।
এই কারণে ইমানদার মুমিন মুসলমান নবীজিকে প্রত্যেক দিন ভালোবাসতে হবে।
এই কারণে ইমানদার মুমিন মুসলমান নবীজিকে প্রত্যেক দিন ভালোবাসতে হবে।
নবীজির মিলাদুন নবী মানে জন্ম বৃত্তান্ত সম্পর্কে আলোচনা, নবীজির উপর দুরুদ ও সালাম পেশ করা একদিন করলে চলবে না, এভরিডে প্রত্যেক দিন নবীজির উপর দুরুদ ও সালাম পেশ করাটাই হবে এই মাসের আমাদের নিত্য নতুন পণ যে ইনশাআল্লাহ যতদিন বাঁচব হাবিবে কিবরিয়া, শাফিয়ে মাহশার, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকলাইন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, সবাই পড়েন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ ছাড়া এই জমিনে কোনো দিন শান্তি আসতে পারে?
নবীজির মিলাদুন নবী মানে জন্ম বৃত্তান্ত সম্পর্কে আলোচনা, নবীজির উপর দুরূদ সালাম পেশ করা একদিন করলে চলবে না, এভরিডে প্রত্যেক দিন নবীজির উপর দুরূদ সালাম পেশ করাটাই হবে এই মাসের আমাদের নিত্য নতুন পণ। ইনশাআল্লাহ যতদিন বাঁচবো হাবিবে কিবরিয়া, শফি মাহশার, রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকলাইন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, সবাই পড়েন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ ছাড়া এই জমিনে কোনোদিন শান্তি আসতে পারে?
এটাই সত্যি।
এটাই সত্যি।
সবাই ভালো করে দিলের কান দিয়া শুনেন।
সবাই ভালো করে দিলের কান দিয়া শুনেন, আজকে এই দুনিয়াকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য অনেক নীতি আদর্শ আছে, অনেক।
আজকে এই দুনিয়াকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য অনেক নীতি আদর্শ আছে, অনেক। কিন্তু আজকে দেখেন সারা দুনিয়ার কোথাও শান্তি নেই।
কিন্তু আজকে দেখেন সারা দুনিয়ার কোথাও শান্তি নেই।
আজকে স্পষ্ট ভাষায় বলি, এতদিন বলা হয়েছে অমুক ফ্যাসিস্ট ছিল, ক্যাম্পাসে তারা অপরাজনীতি করে মানুষ মেরেছে, কিন্তু কি বলবো, নবীজির আদর্শ ছাড়া, নবীজির মিলাদুন নবীর আলোচনা ছাড়া, নবীজির নীতি দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করলে কোনোদিন যে শান্তি আসবে না, এর ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে শোনাই।
ভাষায় বলি, এতদিন বলা হয়েছে অমুক ফ্যাসিস্ট ছিল, ক্যাম্পাসে তারা অপরাজনীতি করে মানুষ মেরেছে, কিন্তু কি বলবো, নবীজির আদর্শ ছাড়া, নবীজির আলোচনা ছাড়া, নবীজির নীতি দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করলে কোনোদিন যে শান্তি আসবে না। এর ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে শোনাই।
আজকে মনে হয় 20শে সেপ্টেম্বর, গত 18ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
আজকে মনে হয় 20শে সেপ্টেম্বর, গত 18ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
কি সেই মর্মান্তিক ঘটনা?
কি সেই মর্মান্তিক ঘটনা?
একজন মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, নাম তার তোফাজ্জল হুসাইন, বাড়ি হলো বরিশালের বরগুনা।
একজন মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, নাম তার তোফাজ্জল হুসাইন, বাড়ি হলো বরিশালের বরগুনা।
বিকেলবেলা হলের মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে।
বিকেলবেলা হলের মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে।
ক্রিকেট খেলার ফলে কিছু মোবাইল তাদের চুরি হয়েছে।
ক্রিকেট খেলার ফলে কিছু মোবাইল তাদের চুরি হয়েছে।
রাতের বেলা হলের ভিতরে এই মানসিক ভারসাম্যহীন পাগল ছেলেটাকে তারা পেয়েছে।
রাতের বেলা হলের ভিতরে এই মানসিক ভারসাম্যহীন পাগল ছেলেটাকে তারা পেয়েছে।
পাওয়ার পরে যে তুই চোর, তুই চুরি করেছিস, কিন্তু মানসিক ভারসাম্যহীন ছেলে
পাওয়ার পরে চোর, তুই চুরি করেছিস, মানসিক ভারসাম্যহীন ছেলে
আজকে ক্যাম্পাসগুলোতে অমুক ছাত্রলীগ, অমুক দল, তমুক দল কিছুই নাই, কিন্তু আজকে অত্যন্ত নিজেকে লজ্জাবোধ করতে হয় এই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে রাতের বেলা এমন নির্মম নির্যাতন করেছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা একটা তাজা প্রাণকে তারা পিটিয়ে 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 হত্যা করেছে।
আজকে ক্যাম্পাস ছাত্রলীগ অমুক দল তমুক দল কিছুই নাই, কিন্তু আজকে অত্যন্ত নিজেকে লজ্জাবোধ করতে হয় এই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে রাতের বেলা এমন নির্মম নির্যাতন করেছে, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা একটা তাজা প্রাণকে তারা পিটিয়ে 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 হত্যা করেছে।
তাহলে কি হলো? সবই তো এক।
তাহলে কি হলো? সবই তো এক।
এক জালেম গেল, সবার মন মানসিকতা কোনোদিন চেঞ্জ নাই, কিন্তু নবীজির আদর্শ, আল্লাহর আইন যদি এদের এক একজনের অন্তরে থাকতো, খুদার কসম ওই মানুষটাকে একটু হলেও তার জন্য মায়া হতো।
এক জালেম গেল, সবার মানসিকতা কোনোদিন চেঞ্জ নাই, কিন্তু নবীজির আদর্শ, আল্লাহর আইন যদি এদের এক একজনের অন্তরে থাকতো, খোদার কসম ওই মানুষটাকে একটু হলেও তার জন্য মায়া হতো।
আজকে যদি আপনি আমাকে, জলজ্যান্ত একটা মানুষ, আমাকে যদি আপনারা পিটাইতে পিটাইতে মেরে ফেলেন আর আপনাদের ভিতরে যদি একটু মায়ার উদ্রেক না হয়, তাহলে বুঝতে হবে আপনি মানুষ না, আপনি মেধাবী না, আপনি মানুষ নামের কলঙ্ক।
আজকে যদি আপনি আমাকে জলজ্যান্ত একটা মানুষ, আমাকে যদি আপনারা মেরে ফেলেন আর আপনাদের ভিতরে যদি একটু মায়ার উদ্রেক না হয়, তাহলে বুঝতে হবে আপনি মানুষ না, আপনি মেধাবী না, আপনি মানুষ নামের কলঙ্ক, মানুষ নামের কলঙ্ক।
শুধু সেটাই না, মানুষটাকে মারার আগে আবার ভাত খাইতে দিছে।
শুধু সেটাই না, মারার আগে আবার ভাত খাইতে দিছে।
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাত খাইতে দিছে, মানসিক ভারসাম্যহীন পাগল ছেলে বলছে, তুফাজ্জল কেমন হইছে খানা?
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাত খাইতে দিছে মানুষ পাগল ছেলে, বলছে কেমন হইছে খানা?
ভাই ভালো হইছে।
ভাই ভালো হইছে।
ছেলেটার মা নাই, বোন নাই, ভাই নাই, কেউ নাই।
ছেলেটার মা নাই, বোন নাই, ভাই নাই, কেউ নাই।
এরপরে গেস্ট রুমে নিয়ে গিয়ে ছাত্ররা, একটা ভিডিওতে দেখলাম, এই পায়ে হাতের পাতার উপর দাঁড়াইয়া বুট জুতা দিয়া, দামি দামি জুতা দিয়া এই আঙ্গুলগুলো পাড়ায়া পাড়ায়া ভাঙতেছে।
এরপরে গেস্ট রুমে নিয়ে গিয়ে ছাত্ররা, একটা ভিডিওতে দেখলাম, এই হাতের পাতার উপর দাঁড়াইয়া বুট জুতা দিয়া, দামি দামি জুতা দিয়ে আঙ্গুল পাড়ায় পাড়ায় ভাঙায় পাড়ায়।
শুধু তাই নয়, ম্যাচ দিয়া, গ্যাস লাইট দিয়ে তার পায়ের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, ম্যাচ দিয়া, গ্যাস লাইট দিয়ে তার পায়ের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
গ্যাস লাইট দিয়ে তার ভুরুর ভিতরে, দাড়ির ভিতরে, চুলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে।
গ্যাস লাইট দিয়ে তার ভিতরে, দাড়ির ভিতরে, চুলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে।
এই হলো আমাদের মেধাবীদের চিত্র।
এই হলো আমাদের মেধাবীদের চিত্র।
আজকে সারা বাংলাদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা মাদ্রাসার ছেলেদেরকে অনেক সময় জঙ্গি বলে আখ্যায়িত করা হয়।
আজকে সারা বাংলাদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা মাদ্রাসার ছেলেদেরকে অনেক সময় জঙ্গি বলে আখ্যায়িত করা হয়।
খোদার কসম, আজকে আপনারা সারা বাংলাদেশে ঘুরেন, এই ঐতিহ্যবাহী বনের বাড়ি রহমানিয়া জামে মসজিদের থেকে আমরা ঘোষণা করতেছি, এদেশের যত হক্কানি আলেম ওলামা আছে, সরসিনা বলেন, চরমোনাই বলেন, যত বড় মাদ্রাসাগুলো আছে, একবার ভিজিট করে দেখেন, স্বাধীনতার পর থেকে এই রকম পিটিয়ে জলজ্যান্ত কোনো মানুষকে আজও হত্যা করা হয়নি।
খোদার কসম, আজকে আপনারা সারা বাংলাদেশে ঘুরেন, এই ঐতিহ্যবাহী বনের বাড়ি রহমানিয়া জামে মসজিদের থেকে আমরা ঘোষণা করতেছি, হক্কানি আলেম ওলামা আছে, বড় মাদ্রাসাগুলো আছে, ভিজিট করে দেখেন, স্বাধীনতার পর থেকে এইরকম পিটিয়ে জলজ্যান্ত কোনো মানুষকে আজও হত্যা করা হয়।
তোমরা যদি মানুষটাকে মারবাই, আবার ভাত খাওয়াইলা কেন?
তোমরা যদি মানুষটাকে মারবাই, আবার ভাত খাওয়াই না কেন?
তো এই কারণে এই মিলাদুন নবীর মাসে নবীজির সিরাত মাহফিলের আয়োজন করতে হবে।
এই কারণে এই মিলাদুন নবীর মাসে নবীজির সিরাত মাহফিলের আয়োজন করতে হবে।
জুলুমের বিপক্ষে আমাদেরকে মুখ খুলতে হবে।
জুলুমের বিপক্ষে আমাদেরকে মুখ খুলতে হবে।
নবীজির সিরাত আমাদের যুবকদের হৃদয়ে হৃদয়ে ঢুকিয়ে দিতে হবে।
নবীজির সিরাত আমাদের হৃদয়ে হৃদয়ে ঢুকিয়ে দিতে হবে।
আজকে দেখেন জুলুম কত মারাত্মক।
আজকে দেখেন জুলুম কত মারাত্মক।
এই যে যেই মানুষগুলা মেরেছে, এরা কিন্তু বান্দার হক নষ্ট করছে।
এই যে যেই মানুষগুলা মেরেছে, এরা কিন্তু বান্দার হক নষ্ট।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামান ইয়াকতুল মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম
ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবা আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
আমার আল্লাহ কোরআন হাকিমে ডাক দিয়া বলেন, এই দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষকে কেউ ইচ্ছা কইরা হত্যা করে, আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার তোফাজ্জলকে তোমরা যারা মেরেছ, আমার আল্লাহর ঘোষণা তাদের একমাত্র ঠিকানা জাহান্নাম।
আমার আল্লাহ কোরআন হাকিমে ডাক দিয়া বলেন, এই দুনিয়ার মানুষেরা দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষকে কেউ ইচ্ছা কইরা হত্যা করে, আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার তোফাজ্জলকে তোমরা যারা মেরেছ, আমার আল্লাহর ঘোষণা তাদের একমাত্র ঠিকানা জাহান্নাম।
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
শুধু এই কথা বইলে আল্লাহ ক্ষান্ত হন নাই, আল্লাহ বললেন খালিদান ফিহা, এই জাহান্নামটা হবে চিরস্থায়ী জাহান্নাম।
শুধু এই কথা বললে আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ বললেন খালিদান ফিহা, এই জাহান্নামটা হবে চিরস্থায়ী জাহান্নাম।
এরপরে আল্লাহ বলেন ওয়াগাদিবাল্লাহু আলাই, যারা মানুষকে হত্যা করে আল্লাহর লানত, আল্লাহর রাগ, আল্লাহর অভিশাপ তাদের উপর সদা সর্বদা প্রস্তুত আছে।
এরপরে আল্লাহ বলেন ওয়াগাদিবাল্লাহু আলাই, যারা মানুষকে হত্যা করে আল্লাহর লানত, আল্লাহর রাগ, আল্লাহর অভিশাপ তাদের উপর সদা সর্বদা প্রস্তুত আছে।
এই কারণে আমার যুবক ভাইরা, মাইকের মাধ্যমে যত জোর আওয়াজ যায়, ও আমার মা ও বোনেরা, প্রতিদিন সকালে আপনারা আপনাদের ছোট্ট সন্তানদেরকে শিখাইবেন, বাবারে তোমরা কারো সাথে মারামারি, হানাহানি, কাটাকাটি করবা না।
এই কারণে আমার যুবক ভাইরা, মাইকের মাধ্যমে ও আমার বোনেরা, প্রতিদিন সকালে আপনারা আপনাদের ছোট্ট সন্তানদেরকে শিখাইবেন, বাবারে তোমরা কারো সাথে মারামারি হানাহানি কাটাকাটি করবা না।
যদি কেউ বিপদে পড়ে পারলে তার উপকার করবা, না পারলে চুপ থাকবা, কোনো ক্ষতি করবা না।
যদি কেউ বিপদে পড়ে পারলে তার উপকার করবা, না পারলে চুপ থাকবা, ক্ষতি করবা না।
আহারে আমার ভারী কষ্ট লাগে মানুষটাকে যখন পিটাইয়া পিটাইয়া মারে রে, আশপাশের ছাত্ররা সবাই মোবাইলে ভিডিও করে, একটা মানুষেরও ভিতরে এতটুকু ভালোবাসা নাই যে ভাইরে মানুষটা মইরা যাইব সাইরা দাও।
আহারে আমার ভারী কষ্ট লাগে মানুষটাকে আশপাশের ছাত্ররা সবাই মোবাইলে ভিডিও করে, একটা মানুষের ভিতরে এত ভালোবাসা নাই যে ভাইরে মানুষটা মইরা যাইব সাইরা দাও।
এই যে আমাদের যুব সমাজের ভিতরে এই যে চরিত্র, এর একটাই কারণ আমরা যুবকরা নবীজির সিরাত চিনি না, নবীজির আদর্শ চিনি না, নবীজি আমাদেরকে যে আমলগুলা শিখিয়ে দিয়েছেন সেই আমলগুলো আমরা করি না।
এই যে আমাদের সমাজের ভিতরে এই যে চরিত্র, এর একটাই কারণ আমরা যুবকরা নবীজির সিরাত চিনি না, নবীজির আদর্শ চিনি না, নবীজি আমাদেরকে যে আমলগুলা শিখিয়ে দিয়েছেন সেই আমলগুলো আমরা করি না।